ইউটিউবে প্রায়শই কিন্তু বিভিন্ন রকম পলিসি নতুন নতুন আসতেই থাকে, কিন্তু পলিসির চেঞ্জেসও কিন্তু হতেই থাকে। কিন্তু এইবারে এই মাসে যে পলিসিটা এসছে সেটা কিন্তু সব থেকে ডেঞ্জারাস। ইউটিউবের এই নতুন পলিসিটার নাম সার্কামভেনশন পলিসি দু হাজার পঁচিশ। এই সার্কামভেনশন পলিসিতে কিন্তু সব থেকে প্রথমেই যে ব্যাপারটাতে হিট করা হয়েছে সেটা কিন্তু হচ্ছে চ্যানেলের টার্মিনেশন আর ডিলিশন। যদি একবার পলিসি লঙ্ঘন করার জন্য কোনো একটা চ্যানেল যদি তোমার ডিলিট হয়ে যায়, তাহলে তোমার ওই ইমেল আইডিতে আর যা যা চ্যানেল ছিল তার সব সবই কিন্তু টার্মিনেটেড এবং ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং হয়েও যাবে। এবং এখনো অবধি কিন্তু হাজার হাজার চ্যানেল ডিলিট হয়ে গেছে, আরো প্রচুর চ্যানেল ডিলিট হবে। যাদের একই অ্যাকাউন্টে অনেকগুলো করে চ্যানেল আছে আর কোনো একটা অ্যাকাউন্টে কিন্তু কোনো একটা চ্যানেল ওই পলিসির, ইউটিউবের পলিসির কিন্তু ভেতরে আসছে না, বা তার এগেনস্টে গিয়ে অনেক কিছু করা হয়েছে চ্যানেলে, সেই চ্যানেলগুলো কিন্তু সব চ্যানেলগুলোকে নিয়ে ডিলিট হয়ে যাবে। এই পলিসিটার আন্ডারে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে চ্যানেল যদি ডিলিট হয়ে যায় তাহলে বাঁচার কি রাস্তা আছে। অন্য ইউটিউবাররা এর উপর ভিডিও করেছে, আমি দেখলাম অনেক লোক ভিডিও আমি দেখলাম ভিডিও কিন্তু করেছে, কিন্তু কেউ বলেনি যে এর থেকে বাঁচার রাস্তা কি আছে। আমি কতগুলো বাঁচার রাস্তা বলে দিচ্ছি। প্রথমত একটা রাস্তা আছে, সেটা হচ্ছে ইউটিউবের কাছে অ্যাপিল করা। আগেও সার্কামভেনশন পলিসি ছিল, ইউটিউবের অনেক সময় টার্মিনেট হয়ে যায়, টার্মিনেট হয়ে গেলে আমরা কি করি না, চ্যানেলের এগেনস্টে আমরা একটা অ্যাপিল করি যে আমার চ্যানেলটাকে আবার চালু করে দেওয়া হোক, আমি এই প্রসেসগুলো মেনে চলবো। এবং একটা ট্রেনিং থাকে, যে ট্রেনিংটা করে নিতে হয়, অপশন থাকে, বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের ব্যাপার থাকে, সেটা দিয়ে করে নিতে হয়। কিন্তু সার্কামভেনশন পলিসি যদি একবার অ্যাপ্লাই হয়ে যায় তখন কিন্তু চ্যানেল ফিরে পাওয়াটা কিন্তু খুব মুশকিল। সেক্ষেত্রে রাস্তা হচ্ছে একটাই, অ্যাপিল করতে হবে। এখন অ্যাপিল করে ওটা ঠিক হবে কি হবে না সেটা কিন্তু সম্পূর্ণ ইউটিউব অথরিটির উপর ডিপেন্ড করছে। আর একটা ব্যাপার হচ্ছে যে সার্কামভেনশন পলিসি কিন্তু এফেক্ট করছে সব থেকে বেশি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে যারা তাদের ফেস না দেখিয়ে ভিডিও করেছে তাদের উপর কিন্তু এফেক্ট সব থেকে বেশি। যেমন যেমন এখন পর্যন্ত অনেক এমন চ্যানেল আছে যেখানে কিন্তু শুধু গেমটা খেলে দেখানো হয়, বা হয়তো কোনো আহ কোনো ডিভাইস দিয়ে কোনো গেম খেলে দেখানো হয়েছে, বা কোনো ছোট মোবাইল বা কোনো কিছুতে গেমটা খেলা হয়েছে সেইটাকেই হয়তো স্ক্রিন রেকর্ড করে করা হয়েছে। মোদ্দা কথা হলো ফেস দেখানো হয়নি, সেই চ্যানেলগুলোর উপর এফেক্ট হওয়ার চান্স কিন্তু সব থেকে বেশি। আর একটা ব্যাপার হচ্ছে যে এই সার্কামভেনশন পলিসি লাগু হওয়ার পর থেকে কিন্তু বিভিন্ন বড় চ্যানেলও কিন্তু এখন ভয়ে ভয়ে থাকবে, কারণ বড় চ্যানেলেও কিন্তু এরকম ধরনের অনেক অ্যাক্টিভিটি আছে যেগুলো কিন্তু ইউটিউবের পলিসিকে লঙ্ঘন করছে। যেমন হচ্ছে আমি একটা টাচ দিয়ে দিই, সেটা হচ্ছে টাকা পয়সা আর্নিং সংক্রান্ত অ্যাপ্লিকেশন যেগুলোকে গুগল প্লে স্টোর মান্যতা দেয় না, সেই ধরনের অ্যাপ্লিকেশনের ওপর কোনো ভিডিও বানিয়ে দেওয়া বা মানুষকে প্রভাবিত করা যে তারা ওই অ্যাপ্লিকেশনে কোনো কিছু ইনভেস্ট করে কোনো কিছু একটা আর্নিং করার ধান্দা করুক বা এরকম কিছু, এরকম কিন্তু কোনো ভিডিও বানালে কিন্তু সেই ভিডিওগুলো মনিটাইজ তো হওয়া ছেড়ে দাও, সেই ভিডিও চ্যানেলটা কিন্তু ডিলিটই হয়ে যাবে, আলটিমেটলি টার্মিনেট হয়ে যাবে। তাই টার্মিনেট হওয়ার থেকে বাঁচার জন্য দ্বিতীয় রাস্তা হলো যে আমার চ্যানেলের মধ্যে আমাকে ফেস দেখিয়ে এবং সোশ্যাল ভ্যালু এফেক্টেড ভিডিও বানাতে হবে। এমন ভিডিও বানাবো যেটাতে মানুষের কাজে লাগে, যেটাতে যেন সোশ্যাল এফেক্ট থাকে। সে যদি তোমার চ্যানেল এন্টারটেনমেন্টও হয়, এন্টারটেনমেন্ট হলেও চলবে, কিন্তু এন্টারটেনমেন্ট হলেও সেটা যেন ইউটিউবের পলিসিকে যেন লঙ্ঘন না করে। সব থেকে বেটার হচ্ছে তোমরা ইউটিউবের যে পলিসি আছে সেই পলিসিটাকে তোমরা একবার পড়ে নাও। চ্যানেল চলতে থাকুক, ভিডিও আপলোড চলতে থাকুক, কিন্তু তোমরা ইউটিউবের পলিসিটাকে একবার পড়ে নিলে তোমাদের কিন্তু অনেক ভালো হবে এবং ইউটিউবের কিন্তু তোমাদের এই যে ভুল ভ্রান্তিগুলো, এই যে channel termination হয়ে যাওয়া, সেটা হবে না। এবার একটা অন্য বিষয়ে কথা বলি। channel termination হওয়ার পর আমি ধরো কি করলাম না, আর একটা ইমেল আইডি দিয়ে আর একটা চ্যানেল বানিয়ে নিলাম। এখন কিন্তু ইউটিউবে কিন্তু এআই বট কাজ করছে ব্যাকগ্রাউন্ডে, আগে কিন্তু ওটা ছিল না, তখন কিন্তু ওটা ধরতে পারতো না, কিন্তু এখন কিন্তু YouTube সবকিছু ধরে ফেলবে। এখন যদি আমি একটা চ্যানেল টার্মিনেট হওয়ার পর এই সার্কামভেনশন পলিসির আন্ডারে আরেকটা যদি আমি ইমেল আইডি দিয়ে আরেকটা চ্যানেল বানিয়ে ইউটিউবকে বোকা বানানোর চেষ্টা করি, সেটা কিন্তু আর হবে না। আমার কিন্তু অন্য কোনো চ্যানেল আমি বানাতেই পারবো না, কারণ সার্কামভেনশন পলিসিতে ক্লিয়ারলি লেখা আছে, যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতে পাবে, যে তোমরা কিন্তু একবার চ্যানেল টার্মিনেট হয়ে গেলে নতুন চ্যানেল বানানো বা পুরোনো চ্যানেলকে অ্যাপিল করে আনানো, সেটা তো আছে একটা প্রসেস, কিন্তু পুরোনো চ্যানেলে আর কাজ করা যাবে না, নতুন চ্যানেল বানানো যাবে না। এবং পারিপার্শ্বিক আরো যত চ্যানেল বানানো হয়েছিল যেগুলোতে ভিডিও আপলোডিং চলছে, সেই সমস্তও কিন্তু সবই টার্মিনেটই হয়ে যাবে আলটিমেটলি। মানে YouTube এক কথায় সেই ইউজারকে ব্ল্যাক লিস্ট করে দেবে। তো খুব সাবধান এবং ইউটিউবে কোনো রকম পলিসি লঙ্ঘন না করে তোমরা ভিডিও বানাও। আর যদি এই যে ভিডিওটা আমি তোমাদেরকে এখন দিলাম, এই যে ভ্যালুয়েবল আমি একটা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করলাম, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও, আর ব্যাপারগুলো একটু মেনে চলো যেগুলো আমি বললাম, লাইন বাই লাইন দেখো ভিডিওটাকে শেষ অবধি যদি দেখেছো, এই অবধি যদি পৌঁছেছো, তাহলে এরকম ধরনের চ্যানেল, এরকম ধরনের যে ভিডিও তোমরা দেখছো, এই ভিডিও চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। কারণ আমি এটাই বলতে চাইছি যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু আমি তোমাদের জন্য আনছি এবং আমি আনতেই থাকবো, তোমরা ভিডিও এরকম পেতেই থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।